পুরস্কার আল্লাহ বলেন রহমানের বান্দা যারা হবে তাদের পুরস্কার কি? এরাই তারা, আল্লাহ বলেন এরাই তারা যাদেরকে তাদের সবরের প্রতিদানে জান্নাতের সুউচ্চ প্রসাদ আল্লাহ তাআলা দান করবেন। জান্নাতের সবচাইতে উঁচু দালানের নাম হলো গুরফা। কি বলেন তো? কি সবচাইতে উঁচু সম্মানিত বালাখানার নাম কি? উলাইকা ইউজজাউনাল গুরফা বিমা সবারু। তারা যে এই 11টি কাজ করতে যায় সবর করছে, অন্যের সাথে ঝগড়া করে নাই, সবর করছে। আল্লাহ বলেন এই সবরের বিনিময় এবং সুন্দর কথার বিনিময় আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মধ্যে সবচেয়ে উঁচু মাকামটা দান করব। রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। সময়কে কি করি? অপচয় করি। শুধুমাত্র সময়ের মেনটেন হয় কিছু কিছু কঠিন কর্মসংস্থানে, আর হলো এই মসজিদে ইমামতির কাজে। এক মিনিট এদিকেও যাওয়া যাবে না, ওদিকেও যাওয়া যাবে না। হ্যাঁ হুজুর আগে দাঁড়াইছে কেন? উনি যে আজ এক এক রেখাত পায় নাই তাই গরম। আবার যদি একদিন আগে আসে, হুজুর ঘড়ি দেখে না, আসে না নেই, ঘড়ি দেখে না, আজান একটু দেরি হলে একটু আগে পিছু হলে। সময়কে আমরা এখানে মূল্য দেই শুধু এই ক্ষেত্রে, বিরোধিতার ক্ষেত্রে। কি রাগ করলেন নাকি? ইমামের ভুল ধরার ক্ষেত্রে সময়ের মূল্য দিচ্ছি, কিন্তু আমি কত সময় নষ্ট করে আসলাম। এক কাপ চা খাইতে লাগে 3 মিনিট, আমি 3 ঘন্টা কাটায় আসছি, হয় না? কিন্তু এটাই একটা বিষয়, সময়ের জ্ঞান শেখায় আল্লাহ তাআলা, এখান থেকে শিক্ষা দিচ্ছে। ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা। মুনাফিকরা ছটফট করবে, আসলে এটা ঠিক না, মনে থাকবে? তাহলে 9 নম্বর গুণটা কি? তারা বেহুদা সময়, অহেতুক কার্যকলাপের সময়, ব্যবসা বাণিজ্য লেনদেন সব জায়গায় তাদের ভালো আচরণ থাকবে, সময়কে মেনটেন করে মানুষের গুরুত্ব দিয়ে তারা চলবে। এটাই হলো একজন রহমানের বান্দার গুণ। 10 নম্বর গুণটা কি? রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা।
রহমানের বান্দার 10 নম্বর গুণটা হলো, যখন তাদের সামনে কোরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করা হয়, কোরআনের বয়ান করা হয়, দ্বীনের কথা বলা হয়, তালিমের কথা বলা হয়, তারা এখান থেকে উপদেশ গ্রহণ করার জন্য সামনে অগ্রসর হয়। আছে না নাই? কিছু মানুষ আছে এখনো আমাকে চেনেই না, 10 বছর নামাজ পড়ে আমার পিছনে বিশ্বাস হয়, বিশ্বাস হয় কথাটা, 10 বছর আমার পিছনে নামাজ পড়ে কিন্তু আমাকে চেনে না। আমি আশ্চর্য হয়ে যাই। 5 বছর নামাজ পড়ে আমি ইমামকে চেনে না, 1 বছর নামাজ পড়ে আমি ইমামকে চেনে না। কথা বলতে গেলে অনেক সময় বোঝা যায়। আমার জিজ্ঞেস, হুজুর কোন মসজিদে নামাজ পড়ান? বলে হুজুর আমি তো অনেক প্রতি শুক্রবারে নামাজ পড়ি। কি পরিমাণ মুসল্লি কোন নামাজ পড়ে এবার বোঝেন। ওই রাস্তায় সে জায়গা ভাগ করে নিয়েছে প্রতি শুক্রবারে। এক শুক্রবার আল্লাহর কালাম শোনার জন্য মসজিদের ভিতরে আসার সুযোগ হয় নাই, আমার চেহারাও দেখে নাই, তাই চেনে না। ও মুসলমান, এই জন্য বলি আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মা ওয়া উমিয়ানা। যখন তাদের সামনে কোরআনের উপদেশগুলো বলা হয় তখন তারা আগ্রহের সহিত সামনে অগ্রসর হবে, কোরআন থেকে উপদেশগুলো গ্রহণ করবে এবং সাচ্চা সাচ্চা কথাগুলো তাদের জীবনীতে ফিট করে নেবে। তাইলে বোঝা গেল যাদের প্রতি জুমা বয়ান শোনার জন্য, কোরআন থেকে আলোচনা শোনার জন্য আগ্রহ জাগে, অবশ্যই তারা রহমানের বান্দার পরিচয় পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। বাড়িয়ে বললাম, বাড়িয়ে বললাম না, সত্য কথা, সত্য কথা। 15 বছর এখানে, 15.5 বছর, 16 বছরের কাছাকাছি, অনেক অভিজ্ঞতা। এক বছর নামাজ পড়ে আমি ইমামকে চেনে না, মুসল্লি কি আর আমি কি। অথচ এক লোক সেই কোনাবাড়ি থেকে আসতো আর বলতো, হুজুর আমি নামাজের পরে আপনার সঙ্গে শুধু আপনার সঙ্গে একটু দেখা করে যাই, আপনি যাতে আমাকে দেখেন। বলে কেন এমনটা করেন? কয় হুজুর আমি আপনার মুসল্লি। আমি বলি আপনি কেন এমন করেন? তো কেয়ামতের ময়দানে যদি আল্লাহ জিগায় নামাজ পড়ছো, তখন তো বলবো পড়ছি। আল্লাহ যদি বলে সাক্ষী কই, সেদিন যেন অন্তত বলতে পারি হুজুর ওই যে আপনার সঙ্গে নামাজের শেষে দেখা করি আসি, আল্লাহ আপনি যেন বলেন যে হ্যাঁ আল্লাহ এ আমার মুসল্লি।
কথাটা মনে পড়ল। লোকটা এখনো আসে, এখন বোর্ড বাজার থেকে আসে এখানে। ও মুসলমান, এক একজনের ধারণা এক এক রকম। কেউ হুজুর দেখলে দৌড়ায়, আর কেউ হুজুর দেখলে খুশি হয়ে সামনে আগায়, আছে না? কেউ ঝামেলা মনে করে, কেউ বন্ধু মনে করে, আছে না? আছে। কি নিয়ে শত্রুতা করেন? টাকা পয়সা, জমি জমা, বাড়ি গাড়ি দখল নিয়ে? আলেম ওলামা কি দখল করে? আপনার ঘরে যায় জোর করে খাইতে চায়? তা কি নিয়ে শত্রুতা করে? একটু হয়তো হক কথা বলে, একটু অনেক সময় গায়ে লাগে, তাই বলে কি শত্রুতা করা লাগে? ডাক্তারের কাছে গেলে কি ইনজেকশন মারে না, ব্যথা পান না? তাই বলে কি ডাক্তারে উঠে থাপড় দেন নাকি? গোসা হন, শত্রু হয় ডাক্তার? তা আপনার সুস্থ করার জন্যই তো ইনজেকশন, আর আপনি একটু ব্যথায় পাইছেন, এটা যদি সবর না থাকে, ধৈর্য না থাকে, আপনি তো সুস্থ হবেন না। আমি যদি হক কথাগুলো না বলি আর আপনার যদি হজম করার শক্তি না থাকে, আপনি তো জান্নাতি হতে পারতেছেন, আপনি তো সুস্থ হতে পারতেছেন না। রাগ করেন? তাহলে কোরআনের উপদেশ শোনার জন্য কি করতে হবে? রহমানের বান্দা যারা হবে তারা আগ্রহী হবে, আগে আগে যাবে, বসবে যে আজকে কোরআন থেকে কি আলোচনা হয়। আরে ভাই, আমল করতে না পারি, শুনতে শুনতে একদিন হয়ে যাবে তো। অনেকেই বলে যে এই কান দিয়ে শুনে ওই কান দিয়ে বাইর করে দেয়, লাভটা কি? ভাই, এখানেও লাভ আছে, লাভ নাই কি? একটা টায়ার বাস্ট হলে যদি আপনার বুকে আঘাত লাগে, বুক কেঁপে ওঠে, ওঠে না? তাহলে বোঝা গেল ওই টায়ারের বাস্টটা আপনার হৃদয়ে কি লাগছে নাকি? তো এই যে জবান দিয়ে কথা বলছি, হৃদয়ে লাগতেছে, লাগতে লাগতে একদিন দেখবেন কাজ হয়ে গেছে। আমি আরো উদাহরণ দেই, ইটের ভাটা, ইটের ইট খোলায়, চুলা জ্বালায়, মাঝখানে একটা চেলনি থাকে, চোঙ্গা থাকে, থাকে না? ওটা দিয়ে কি বাইর হয়? এদিক দিয়ে ঢোকে, ওদিক দিয়ে, কিন্তু এই ঢুকে আর বাইর হইতে হইতে মাঝখানে কিন্তু ওই চুঙ্গি, ওটার নাম কি? চুঙ্গি, যাই হোক, ওটার ভিতরে কিন্তু আস্তে আস্তে কালো কালো ছাই আটকে যায়, যায় কি যায় না? কালো কালো ময়লাগুলো আটকে যায় না ধোঁয়া থেকে? হইতে হইতে একসময় কিন্তু ওটা বন্ধ হয়ে যাবে। কিন্তু কথা হলো কোনটা? কিছু তো আটকে, কিছু তো আটকে, ওইটাই কাজ করবে। আপনি শুনুন, এক কান দিয়ে আর এক কান দিয়ে বাইর করেন, সমস্যা নাই। রসুলের হাদিস আছে, এক কবরস্থানের পাশ দিয়ে রসুল যাচ্ছে, তো দেখে কিছু মাথার খুলি।
ওই মাথার খুলি থেকে আওয়াজ আসতেছে। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি? বলে, দেখো এই লোকগুলা অনেক ভালো মানুষ ছিল, এরা ভালো কথা শুনতো, এক কান দিয়ে শুনতো, যদিও আর এক কান দিয়ে বাইর করতো, ওইটাই আল্লাহ তাআলা তার জন্য মাফের ঘোষণা করে দিয়েছে। এই আওয়াজটা তো শোনার অনেকের ভাগ্য হচ্ছে না, হচ্ছে? দেখেন নাই কি এখন রাস্তাঘাটে মানুষ বেকার আছে না? এটাই তো শোনার ভাগ্য হচ্ছে না। আপনাকে যে আল্লাহ নিয়ে আসছে এক কান দিয়ে শুনে আর কান বাইর করার মতো, আপনি মনে করেন আল্লাহর অর্ধেক পথে চলে আসছে, বাকিটা কবুল করে আল্লাহ বাকিটা পরিপূর্ণ করে দেবে। নাকি রাগ করলে? তাহলে ওয়াজ মাহফিল হোক, কোরআনের আলোচনা হোক, দ্বীনের তালিম হোক, আমরা যাব কি যাব না, বসবো কি বসবো না? এটা হলো রহমানের বান্দার 10 নাম্বার গুণ। এরপরে রব্বুল আলামিন সর্বশেষ যে গুণের কথা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সর্বশেষ 11 নম্বর গুণটা আমি বললাম, 11। সর্বশেষ হলো বান্দা দোয়া করে। রহমানের বান্দা দোয়া কয়বার পাইলাম? কয়বার? প্রথমে তাহাজ্জুদ নামাজের পরে নম্র এবং তাহাজ্জুদ নামাজের কি পাইছি? দোয়া। কি দোয়া? জাহান্নাম থেকে আমাকে কি করো? পানা চাও, পানা চাইছি আল্লাহ জাহান্নামের শাস্তি আমাকে, ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, আমি অল্পও চাই না বেশিও চাই না, আমি জাহান্নামে চাই না। আর সর্বশেষ আল্লাহ কি দোয়া শিখাচ্ছে দেখেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বুল আলামিন বলেন, এবং যারা এই বলেন দোয়া করে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে, আমাকে, আমার স্ত্রীকে, আমার সন্তানদেরকে, সন্তানদের পক্ষ হতে দান করো নয়না প্রীতি, অর্থাৎ আমার স্ত্রী, আমার সন্তান, আমার বংশধর, অতীত বংশধর যারা আসবে তাদেরকে এমনভাবে বানাও যাদেরকে দেখে চোখ জুড়াইয়া যায়। কি জুড়াইয়া যায়?
তার মানে বোঝেন, ভালো স্ত্রী যদি হয়, তার দিকে স্বামী যখন তাকায়, মনের মতো স্ত্রী যদি হয়, নমনীয় স্ত্রী যদি হয়, কর্কশবাসী না হয়, স্বামী ভক্ত হয়, তার দিকে স্বামী তাকাইলে তৃপ্তি পায় কিনা? কথা বলেন। যে সন্তান পিতার বাধ্যগত চলে, পিতার অনুসারী হয়, পিতা যা বলে যেমন বলে তেমন চলে, ওই সন্তানের দিকে পিতা তাকাইলে বাবার নয়ন জোড়ায় কিনা? জোড়ায়। রব্বুল আলামিন বলেন, এমন সন্তান রব্বুল আলামিনের কাছে বান্দা বলবে, এমন সন্তান আমাকে দান করো যাকে দেখলে আমার আত্মা ভরে যায়, আত্মা শান্তি পায়। আর এমন কিছু সন্তান আছে তাকাইলে বাপ কি হয়? কষ্ট পায়। এমন কিছু স্ত্রী আছে তাকাইলে স্বামী কি পায়? কষ্ট পায়। তাহলে দুইটাই আছে। তাহলে আল্লাহর কাছে চাইতে হবে কোনটা? যেটার দ্বারা আমার কি হবে? শান্তি আসবে। আল্লাহ এমন সন্তান, এমন স্ত্রী আমাকে কি করো? দান করো। এরপরে বলা হয়েছে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। শুধু তাই নয়, রব্বুল আলামিন তুমি আমাকে এমন আমলদার বানাও, এমন চরিত্রবান বানাও, এমন নমনীয় বানাও, এমন তাহাজ্জুদ গুজার বানাও, এমন মানুষ বানাও, আয় আল্লাহ, যারা আমাকে দেখে তোমার অনেক বান্দারা আমাকে দেখে অনুসরণ করতে পারে। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটা শুধু নামাজের ইমাম না, কেমন ইমাম? অর্থাৎ আপনি এমন আমলদার হবেন, এমন বিনয়ী হবেন, এমন তাহাজ্জুদ গুজার হবেন যে আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, মানুষ আপনাকে দেখে চিন্তা করবে লোকটা আসলে আল্লাহওয়ালা। বোঝেন নাই কথাটা? আপনার হাঁটা, আপনার চলা, আপনার কথা, আপনার আচরণ, এটা যেন অন্যদের অনুসরণীয় হয়। অন্যদের কি হয়? আপনাকে দেখে যেন তারা কি করে? যেমন একজন ব্যবসায়ী আরেকজন ব্যবসায়ীকে দেখে কি করে? অনুসরণ করে না? কিরে, ও রাত 11টা পর্যন্ত দোকান করে, আমি 10টায় বাসায় যাই, না, এটা হবে না। ও সকাল 7টার থেকে রাত 11টা পর্যন্ত দোকানে বসা থাকে, আর আমি সারাদিন দোকান বন্ধ রাখি, হবে না। এই যে দেখা দেখে অনুসরণ করে শেখা। আল্লাহ বলে তোমার কাছে এই গুণগুলো এমন ভাবে নিয়ে আসো, আর আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ এই গুণগুলো আমাকে এমন ভাবে দাও যে আমি অন্যের ইমাম হতে পারি। কেমন ইমাম? তারা যেন আমাকে দেখে অনুসরণ করতে পারে।
শুধু নামাজের ইমাম না, আমার চরিত্র দেখে যেন তারা কি করে আমাকে অনুসরণ করে, আমার কথা বলা দেখে যেন তারা কি করে অনুসরণ করে, আমার চাহনি দেখে তারা যেন এটা করে, আমার আমল দেখে তারা যেন আমলের দিকে ধাবিত হয়ে আমাকে অনুসরণ করে। যে এই লোকটা এইভাবে তাহাজ্জুদ করতে পারে, আমি কেন পারি না? লোকটা এইভাবে দান করতে পারে, আমি কেন পারি না? লোকটা মানুষের সাথে এত সুন্দর কথা বলতে পারে, আমি কেন পারি না? তাহলে আমার এগুলো সব যেন অন্যের অনুসরণযোগ্য হয়। এটাই হলো ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, নেককারদের ইমাম যেন আমি হতে পারি। যারা নেকের পথে আসবে তাদের কি হতে পারি? ইমাম হতে পারি। সুবহানাল্লাহ। তাহলে কয়টা গুণ বললাম? কয়টা? সর্বপ্রথম গুণটা কি? নম্রতা, মনে থাকবে। দ্বিতীয় নাম্বার গুণটা কি? তাহাজ্জুদ, তাই না? এরপর তৃতীয় নাম্বার গুণটা কি? হ্যাঁ, জাহান্নাম থেকে পানা চাওয়া। চতুর্থ নাম্বার গুণটা কি? মধ্যম পন্থায় দান করা। মধ্যম পন্থায়, বেশি বেশি না, কি মধ্যম পন্থায়, অর্থাৎ বেশিও না হয় কমও না হয়। এরপরে পঞ্চম নাম্বার গুণটা কি? ষষ্ঠ নাম্বার গুণটা কি? অন্যায়ভাবে। সপ্তম নাম্বার গুণটা কি? ব্যভিচার করা যাবে না। অষ্টম নাম্বার গুণ, মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না। 9 নাম্বার, বেহুদা কথা বেহুদা কাজে লিপ্ত হওয়া, নিজেকে কি করতে হবে? সেভ করতে হবে। যেখানে বেহুদা কাজ আছে সেখানে আমি যাব না। আর তাই যদি হয় তাহলে একটা সাধারণ ছোট্ট একটা বাক্স এনে রাস্তার পাশে খাড়া করে বলছে লাগ ফেলকি লাগ, চোখে মুখে লাগ, এইটা বলা আর কেউ কোনো দিকে থাকে না, সব বাক্সর গোড়ায় আছে না নাই? এ র আসতে মানে ওঠায় না, এর খালি লেজ দেখায় আর আমরা খালি দেখি। কি আছে না? মানুষ কম হয় নাকি? হ্যাঁ, খালি লেজ দেখায়, তাতেই দেখা যায় যে 100-200 লোক জড়ো হয়ে গেছে। খালি লেজ দেখায় 3 ঘন্টা কাটায় দিছে। লাস্টে যায় কি করলো, ওই লেজ থুইয়া তাবিজ মোতা গাছের শিকড় এগুলা বেচতেছে, জনগণের অভাব নেই। আর আজান দেই নামাজে আসে, মাইক দিয়ে ডাকি তাও আসে, এত ভালো কথা কই তাও শোনে, আর শুধু লেজ দেখায় তাতে লোকের অভাব থাকে। বোঝেন নাই মনে হয়? এটা কি খেলা? জোরে গন, সাপ খেলা। সাপের কি আবার খেলা আছে নাকি? হাডুডু খেলে, গোলাছুট খেলে, ফুটবল, ক্রিকেট, সাপের আবার কিসের খেলা?
আমরা আসলে বোকা জগতে বসবাস করি, মাথায় ধরে না সাপ কি খেলে, ওরা আবার কিসের খেলে, কি দৌড় খেলে? এই দেখার জন্য মানুষের অভাব থাকে না। আর এত ডাকি ভাই আসেন মসজিদে আসেন, কথা শোনে না, উল্টে বিরোধিতা করে। আছে না নাই? 10 নম্বর গুণটা কি? কোরআনের সঠিক উপদেশগুলোকে শোনার জন্য আগ্রহ প্রকাশ করা, এটা হলো রহমানের বান্দার গুণ। 11 নম্বর গুণ কি? বেশি বেশি করে দোয়া করা নিজের জন্য, স্ত্রী সন্তানের জন্য, এবং এই দোয়া করা যে আল্লাহ তুমি আমাকে এমন ইমাম বানাও যা তোমার মুত্তাকি বান্দারাও যে আমাকে দেখে যেন কি অনুসরণ করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। পারবো?